আসসালামু আলাইকুম। ঐক্যমত সংস্কার কমিশন হঠাৎ করে সংস্কার ইস্যুতে পরিবর্তন আনতে চাচ্ছে, মানে কারো উপর জোর করিয়ে চাপিয়ে দেওয়া হবে না, এই রকম বক্তব্য দিতেছেন। মনে তারা আগে যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছিল, ঐক্যমত সংস্কারের সহসভাপতি আলী রিয়াজ, কিন্তু সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কিন্তু প্রস্তাবগুলো দিয়েছিল অনেক ভালো ভালো। আপনারা জানেন ঐক্যমত সংস্কার নিয়ে কি কি প্রস্তাব ছিল সংস্কারের, কিন্তু সেখান থেকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সরে আসলেন। বলা যায় ভারত, বিএনপি এবং আমেরিকার কারণেই কিন্তু সরে আসলেন। মানে বিএনপি আর আমেরিকা এবং ভারত, এনারা ডক্টর ইউনূসকে ম্যানেজ করিয়েছেন। এখন বলবেন ভাই ডক্টর ইউনূসকে ভারত কিভাবে ম্যানেজ করলো? দেখেন, ভারত ডক্টর ইউনূসকে ম্যানেজ করতে পারবে না, কিন্তু বিএনপি এবং আমেরিকাকে দিয়ে ম্যানেজ করাতে পারবে। কেননা দেখেন, সংস্কারে বড় ধরনের পরিবর্তন, মানে ওই যে ঐক্যমত সংস্কার কমিশনের ওখানে আবার বড় ধরনের পরিবর্তন আনছে কিন্তু তারা এখন কারো মতের বিরুদ্ধে জোর করে সংস্কার চাপিয়ে দিতে চায় না। এই কথাটা কিন্তু এতদিন তারা বলেনি, হঠাৎ করেই তারা এইরকম একটা বক্তব্য দিতেছে। তার মানে বিএনপি যেসব বিষয়ে একমত নয় সেই সব বিষয়ে তারা সংস্কার করবে না, বোঝাই যাচ্ছে এখানে। মানে মতের বিরুদ্ধে চাপিয়ে দেওয়া হবে না কারো, তার মানে এইটাই তো হচ্ছে, তাই না? তার মানে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারত এবং আমেরিকা এদেরকে ম্যানেজ করিয়েছে, মানে ডক্টর ইউনূসকে এরাই আসলে ম্যানেজ করিয়েছে। বিশেষ করে এখানে আমেরিকার মাধ্যমে কিন্তু ডক্টর ইউনূস ম্যানেজ হতে পারে। বিএনপির চান্স কম যদিও 50-50, কিন্তু ভারতের তো একেবারে নেই। কিন্তু এই তিনের ইশারাতেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানেজ করা হয়েছে। এজন্যই ঐক্যমত সংস্কার কমিশনের সভাপতি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যে মৌলিক যে সংস্কারগুলো থেকে আছে সেগুলো থেকে কিন্তু সরে আসছে। দেখেন এখন কিন্তু আর এনসিসি, দেখেন সরাসরি তারা কিন্তু এনসিসি থেকে সরে আসলো। মানে এনসিপি মতের অমিল, মানে মতের বিরুদ্ধে যেতে চাচ্ছে না এনসিসি, এজন্য তারা এনসিসি থেকে সরে এসেছে। মজার ব্যাপার দেখেন, এনসিসি গঠন করলে নির্বাচন কমিশন, মানবাধিকার কমিশন, প্রশাসন, ওরা কিন্তু স্বাধীনভাবে কাজ করতে পারত, কিন্তু সেই রকম একটা গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরে আসলো শুধুমাত্র বিএনপির কারণে। বিএনপি এখানে এনসিসিতে একমত নয় বলেই কিন্তু এইখান থেকে সরে আসলো। তাহলে বোঝা যাচ্ছে সরে এসে তারা বক্তব্য দিতেছে যে আমরা কারো মতের বিরুদ্ধে জোর করে সংস্কারটা, ঐক্যমতটা, এই সংস্কারটা আমরা চাপিয়ে দিতে চাচ্ছি না। তো এটা অবশ্য প্রথমে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এভাবে বলেনি, এভাবে কিন্তু প্রথমে বলেনি। এখন ভারত বলেন, আমেরিকা বলেন এবং বিএনপির দ্বারা কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ম্যানেজ হয়ে গিয়েছে, এজন্যই কিন্তু এরকম ভাবে বলতেছে। এই যে উপজেলা পর্যায়ে যে আদালত বসানোর জন্য প্রায় সব দলই সেখানে একমত ছিল, জামাতও একমত, কিন্তু বিএনপির দ্বিমত। এখন আবার যখন এইটা প্রচার হলো খবরে, তখন আবার বিএনপি বাধ্য হয়ে এক প্রকার একমত হয়ে গেল। মানে মূল ব্যাপার এখানে দেখেন, এভাবে কিন্তু চাপে পড়ে বিএনপিকে একসময় মেনে নিতে হতো এই সংস্কারগুলো। কিন্তু এখন ডক্টর ইউনূসকে তারা ম্যানেজ করিয়েছে, এর কারণে কিন্তু এখন আর সম্ভব নয়। এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু নির্বাচনে দুই রকমের কথা বলছে, আপনারা ভালো করে জানেন। এক এক সময় তারা বলছে, যেমন নায়েবে আমিরকে, জামাতের নায়েবে আমিরকে দিয়ে তারা বিএনপি এবং সরকার এবং রাজনৈতিক বিশ্লেষক বর্গ যে একটা অনুষ্ঠান হয়েছে, সেইখানে তারা বলিয়ে নিলেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে জামাতের কোনো আপত্তি নেই, আপনারা অবগত আছেন। কিন্তু জামাত তো অন্য জায়গায়, যেমন আজকেও বলল, মিয়া গোলাম পরোয়ার বলল এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচন, মানে এই মুহূর্তে যদি নির্বাচন হয় জামাত নির্বাচনে অংশগ্রহণ করার প্রশ্নই ওঠে না, মানে এইরকম ভাবে বললো। কিন্তু তাহলে বোঝা যাচ্ছে দেখেন চাপ দিয়ে কিন্তু জামাতকে তারা ফেব্রুয়ারিতে মধ্যে নির্বাচনে রাজি করাতে চায়, কিন্তু পরিস্থিতি এবং পরিবেশ বলছে, যেমন আমিরে জামাত বলেছিল না যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, কিন্তু হ্যাঁ তারা সংস্কার চেয়েছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর কখন হয় হোক, তাদের আসলে বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু দেখার পালা না, কিন্তু তারা সংস্কারটাই চেয়েছে, এইটাই আসলে তাদের অপরাধ। এখন দেখেন এই জন্য বিএনপি কিন্তু বলেছিল যে ষড়যন্ত্র হিসেবে এটাকে দেখছে এই যে নির্বাচনটাকে, কিন্তু তখন জামাতের নায়েবে আমিরকে যখন এ নিয়ে বিএনপি ম্যানেজ করালেন নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, তারপরেও কিন্তু নায়েবে আমির বলেছিলেন যে এইটা ষড়যন্ত্রের অংশ নয়, এটা জামাতের একটা যৌক্তিক দাবি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন ষড়যন্ত্রের অংশ হতে পারে না, এটা জামাতের এজেন্ডা, এটা দলীয় এজেন্ডা, এটা ষড়যন্ত্র মনে করা কঠিন কিন্তু। তো এভাবেই কিন্তু দেখেন, এভাবেই কিন্তু এখন এই যে পরিস্থিতিগুলো, সবথেকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং তার বিপরীতে কিন্তু সব থেকে বৃহৎ রাজনৈতিক দল, মানে সমানে সমানে টক্কর দেওয়ার মতো এখন পরিস্থিতি কিন্তু জামাতের আছে। এবং জামাতের সঙ্গে কিন্তু দেখেন আপনারা জানেন এনসিপি যোগ দেবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ তো সরাসরি বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে নেমেছে, প্লাস গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল, প্রায় প্রতিটি রাজনৈতিক দল কিন্তু জামাতের পক্ষে। তো তারা যে আসলে সংস্কারটা চাচ্ছে, যে ঐক্যমত সংস্কারের যে সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলো আছে সেখানে তারা বেশিরভাগের ক্ষেত্রেই একমত, কিন্তু শুধুমাত্র বিএনপি একমত না। তো হঠাৎ করে এসে ঐক্যমত সংস্কার কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বললেন যে আমরা কারো মতের বিরুদ্ধে সংস্কার চাপিয়ে দিতে চাই না। তো এটাকে আসলে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, এটাই আসলে প্রশ্নবিদ্ধ হয়েছে। কিন্তু বোঝা যাচ্ছে যে আগামীতে সংস্কার ছাড়াই কিন্তু নির্বাচনটা দিয়ে দেবে। সংস্কার আসলে এখানেই শেষ, আর বাকি যা মৌলিক সংস্কারগুলো তারা করবে না, এমনি বাহ্যিক যেগুলো লোক দেখানো সেগুলোই আসলে তারা করবে। যেমনটা এই যে উপজেলা পর্যায়ে যে আদালত বসার কথা, এবি পার্টির যে চেয়ারম্যান মঞ্জুরুল ভাই, উনি কিন্তু বললেন যে এটা তো বিএনপির 31 দফার মধ্যেই ছিল, কিন্তু বিএনপি এটাতে প্রথমে সালাউদ্দিন আহমেদ কিন্তু এটাতে দ্বিমত ছিল, পরে বাধ্য হয়ে একমত হলো। তাহলে দেখেন এরকমই কিন্তু মানে মূলা ঝোলানো আর কি যাকে বলা হয় সংস্কার করবে, পরে নির্বাচনটা দিয়ে যেন তেন নির্বাচন দেবে। আর জামাত তো বলেছেন যে যেন তেন নির্বাচন জামাত মেনে নেবে না, কিন্তু কিছু করার নেই এখানে। যদি আমেরিকা, ভারত এবং বিএনপি ডক্টর ইউনূসকে ম্যানেজ করে, তাহলে এখানে জামাতের আসলে কিছু করার নেই। তারা যেন তেন একটা নির্বাচন করে ক্ষমতায় বসিয়ে দেবে বিএনপিকে। এটাই কিন্তু আশঙ্কা করছে মানুষ। আসলেই আপনাদের কি আসলে মনে হয় দর্শক, একটু ভালো করে বোঝেন, হঠাৎ করেই ঐক্যমত সংস্কার কমিশন থেকে এই বার্তাটা এলো যে আমরা মতের বিরুদ্ধে সংস্কারটা চাপিয়ে দেব না। তার মানে বিএনপি যেগুলোতে অমত দ্বিমত সেগুলোতে সংস্কার তারা করবে না। তার মানে বিএনপিতে সব মৌলিক বিষয়গুলোতেই দ্বিমত। তাহলে আপনারা আসলে কি এটা কি কোনো ষড়যন্ত্রের অংশ মনে করছেন যে ভারত, বিএনপি এবং আমেরিকার মাধ্যমে ডক্টর ইউনূসকে ম্যানেজ করা হয়েছে, যার কারণে ডক্টর ইউনূস ঐক্যমত সংস্কার কমিশনের সভাপতি হয়ে এখন এই সংস্কারগুলো থেকে সরে আসলেন? আপনারা আসলে এই বিষয়ে কি মনে করেন? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।